প্রশ্ন সমাধান। কারা অধিদপ্তর। পদ কারারক্ষী ও মহিলা কারারক্ষী। সময় 1 ঘন্টা, পূর্ণমান 70। পরীক্ষা 19 এপ্রিল 2024। বাংলা সাহিত্য। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। দেনা পাওনা উপন্যাসটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভোরের পাখি কার উপাধি? বিহারীলাল চক্রবর্তী। বাংলা ব্যাকরণ। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নৌ যোগ ইক। চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? উপমিত। যে নারীর পতি নেই, পুত্রও নেই, এক কথায় প্রকাশ করলে কি হবে? অবীরা। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষু, ময়রস্যু, ময়দীর্ঘ, মধ্যাংশরে প্রস্যু, মুমূর্ষু। পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? জায়া। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। বাংলাদেশ বিষয়াবলী। বঙ্গবন্ধু টানেল এর দৈর্ঘ্য কত কিলোমিটার? 3.32 কিলোমিটার। মহান মুক্তিযুদ্ধে নৌ সেক্টর কোনটি? 10 নং সেক্টর। মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? বঙ্গভবন। বাংলাদেশ কত সালে জাতিসংঘে সদস্যপদ লাভ করে? 1974 সালে। আন্তর্জাতিক বিষয়াবলী। সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। ইংলিশ। আমি লিখতে জানি বাক্যটির ইংরেজি হবে I know how to write. We should abstain dash smoking. From. What is the time dash your watch? By. I have no pen to write dash with. কোনটি সঠিক বানান? Psychology, PSYCHOLOGY, psychology.
What is the place of work? এটি কী ধরনের sentence? Exclamatory. Passive form of do the work is let the work be done. Choose the correct spelling. Accessories, ACCESSORIES, accessories. Ambition এ সমার্থক শব্দ কোনটি? ডিজায়ার। হাউজহোল্ড শব্দের অর্থ কী? ঘর বাড়ি। গণিত। 40 টাকায় ক্রয় করে শতকরা কত লাভে বিক্রয় করলে ক্রয় মূল্যের 1/4 অংশ লাভ হবে? 25%। 0.12 প্লাস 3.02 প্লাস 2.8 ইকাল টু কত? 5.94। 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ করলে 18 জনের কাজটি কত দিনে করতে পারবে? 6 দিন। 15, 20, 25 এর লসাগু কত হবে? 300। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার ও উচ্চতা 4 মিটার। ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 12 বর্গমিটার। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কী কোণ? সূক্ষ্মকোণ। A plus B equal to 8, A B equal to 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? 34। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত metre? 15 metre. 15 A cube B square C square, 12 A square B C O 15 A B cube C cube এর গসাগু কত? 3 A B C. Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।